আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচন কবে হবে সঠিক সময় এখনও বলা যাবে না বলছেন সদ্য নিয়োগ পাওয়া bangladesh এর প্রধান নির্বাচন কমিশন সিইসি নাসির উদ্দিন। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার SM Mohammad Nasir Uddin বলেছেন, অতীতের ইতিহাস থেকে আমরা অনেক কিছু শিখেছি। কোনো গায়ের জোরে এবার নির্বাচন হতে দিব না। নির্বাচন করা হবে তার সঠিক সময় এখনও বলা যাবে না। আজ শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি এসব কথা বলেন। এরপর জানাবো, ৫ ঘণ্টা পর অবরোধ তুলে নিল জাবি শিক্ষার্থীরা। উপাচার্যের আশ্বাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবির মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা রাসির মৃত্যুর ঘটনায় জড়িত রিকশা চালককে গ্রেপ্তারের দাবিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন অবরোধ কর্মসূচি ৫ ঘণ্টা পর তুলে নিয়েছে শিক্ষার্থীরা। এদিকে ব্যানারে নাম না থাকায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১০। নারায়ণগঞ্জের ২৫০০-এ ব্যানারে নেতার নাম না দেয়াকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছে। এই সংঘর্ষের সময় উভয় পক্ষ দেশীয় অস্ত্র ব্যবহার করে। এদিকে গুমের দায়ে আইনশৃঙ্খলা বাহিনীর ২২ জন সদস্যর চাকুরি বাতিল। গত ১৫ বছরে অসংখ্য গুম খুনের অভিযোগ আসলেও তা কখনো স্বীকার করেনি শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। গুমের কোনো অভিযোগ আসলে উল্টো খড়গ নেমে আসত ভুক্তভোগী পরিবারের উপর। পাশাপাশি আয়নাঘর নিয়েও বিভিন্ন প্রশ্ন থাকলেও কখনো তা সামনে আনতে পারেনি কেউ, সাহস করেনি সামনে আনতে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর এবার গুমের ঘটনায় অন্তত ২২ জন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তার গুমের সঙ্গে জড়িত থাকার অভিযোগে চাকুরি বাতিল করা হয়েছে এবং ভবিষ্যতে আরও যাদের নাম আসবে তাদেরও চাকুরি বাতিল করা হবে বলে জানিয়েছে গুম কমিশন। এবারে জানাবো, হত্যা মামলায় গ্রেপ্তার ডিসি মশিউর ও এডিসি জুয়েল বরখাস্ত। গোয়েন্দা পুলিশের উপপুলিশ কমিশনার ডিসি মশিউর রহমান ও ডিএমপির সাবেক এডিসি জুয়েল রানাকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। এবং সর্বশেষ জানাবো, ভারতে মসজিদের জায়গায় মন্দির থাকার দাবি করল নরেন্দ্র মোদীর হিন্দুরা। জরিপ ঘিরে সংঘর্ষ, নিহত ৩। ভারতের উত্তরপ্রদেশের রাজ্যে একটি মুঘল আমলের জামে মসজিদ জরিপ পরিচালনাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় ৩ জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ৩০ জন। রাজ্যের সম্বল জেলায় আজ সকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নির্বাচন কবে হবে সঠিক সময় এখনও বলা যাবে না, সিইসি নাসিরুদ্দিন। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ASM Mohammad Nasiruddin বলেছেন, অতীত ইতিহাস থেকে আমরা অনেক কিছুই শিখেছি। কোনো গায়ের জোরে নির্বাচন দিব না। নির্বাচন কবে হবে তার সঠিক সময় এখনও বলা যাবে না। রোববার 24শে নভেম্বর শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেন সিইসি নাসিরুদ্দিন। বলেন, শেষ বয়সে একটা সুযোগ পেয়েছি, ভালো কিছু করে দেখাবো। বর্তমান সরকার সেই সরকার নয় যে বিশেষ সুবিধা দেওয়ার জন্য কোনো দলের পক্ষে চাপ দেবে। এই সরকার রাজনীতি করতে আসেনি, এসেছে সংস্কার করতে। এ সময় তিনি আরও বলেন, মৃত্যুর মতো চ্যালেঞ্জ মোকাবেলা করে ইলেকশন সুষ্ঠু করতে হবে। সামনে এমন সব প্রতিবন্ধকতা আসবে যা সম্পর্কে হয়তো কারো জানা থাকবে না। কমিশনের সবাই প্রবীণ মনে হলেও মনের দিক থেকে আমরা নবীন। সব দলকেই নির্বাচনে আগে ডাকা হবে। সিইসি বলেন, জাতির প্রত্যাশা পূরণে সর্বশক্তি দিয়ে কাজ করব। আমার জীবনে ব্যর্থতা নেই, চ্যালেঞ্জ মোকাবেলা করেছি, জীবন কঠিন দায়িত্ব পালন করেছি, সারা দেশ ঘুরে বেড়েছি, চ্যালেঞ্জ মোকাবেলায় অভিজ্ঞতা রয়েছে আমার। দেশের ক্লান্তি লগ্নে দায়িত্ব নিলাম, এখন নিত্য নতুন চ্যালেঞ্জ আসবে, সেগুলো মোকাবেলা করব। শিক্ষার্থী আফসানা রাসির মৃত্যুতে জড়িত রিকশা চালকের গ্রেপ্তারের দাবি ৫ ঘণ্টা পর অবরোধ তুলে নিল জাবি শিক্ষার্থীরা। উপাচার্যের আশ্বাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা রাসির মৃত্যুর ঘটনায় জড়িত রিকশা চালককে গ্রেপ্তারের দাবিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন অবরোধ কর্মসূচি ৫ ঘণ্টা পর তুলে নিয়েছে শিক্ষার্থীরা। এর আগে রোববার ২৪শে নভেম্বর সকাল ৮টা থেকে প্রশাসনিক ভবনের ফটকে তালা দিয়ে অবরোধ করে প্রথম বর্ষের শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ৫ দিন পেরিয়ে গেলেও কেন ঘাতক রিকশা চালককে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়নি সেই প্রশ্ন তোলেন। অবরোধের এক পর্যায়ে সেখানে উপস্থিত হন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল হাসান। এ সময় এই ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান ফার্মেসি বিভাগের অধ্যাপক মাসুম শাহরিয়ার, তদন্ত কমিটির সদস্য কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক মুস্তাফিজুর রহমান এ সময় তদন্ত কমিটির সদস্য শিক্ষার্থীদের সামনে মামলার অগ্রগতি তুলে ধরেন। তদন্ত কমিটি প্রধান মাসুম শাহরিয়ার বলেন, আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। গত রাতে আমরা ৩টা পর্যন্ত কাজ করেছি। ইতিমধ্যে আমরা রিকশা চালকের একটা কেস তৈরি করেছি, সে অনুযায়ী আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে। এছাড়াও ফোন নাম্বার ট্রেস করার মাধ্যমে আমরা ঘাতক রিকশা চালককে খোঁজার চেষ্টা অব্যাহত রেখেছি। গোয়েন্দা সংস্থা এনএসআই কাজ করছে। তদন্ত কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান বলেন, রিকশা চালক বাদে আমরা তিনজন প্রত্যক্ষদর্শীকে শনাক্ত করতে সক্ষম হয়েছি। তাদের সহায়তায় কেস তৈরি হয়েছে। রিকশার যাত্রীরা অল্প বয়সী শ্রমিক। সব ধরনের রিকশা আমরা চেক করব, তারপর অপরাধীদের ধরার চেষ্টা চালানো হচ্ছে। উপাচার্য কামরুল হাসান আরও বলেন, আমার নৈতিক দায়িত্ব এই ঘটনার সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেওয়া। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি, তোমাদের কাছ থেকে আমি সহযোগিতা কামনা করছি। তোমাদের দাবি যেগুলো দ্রুত বাস্তবায়ন সম্ভব সেগুলো নিয়ে আমরা কাজ করছি। আগামী মঙ্গলবারের মধ্যে তার ফলাফল দেখতে পাবে। আর যেগুলো পুরোপুরি আমার হাতে নেই সেগুলো ক্ষেত্রে আমি চেষ্টা চালিয়ে যেতে পারি, কিন্তু ফলাফল আমার হাতে নেই। তবে এটুকু বলতে পারি, আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামী 7 দিনের মধ্যে ফলাফল পাবো বলে আশা করছি। এরপর শিক্ষার্থীরা আশ্বস্ত হলে উপাচার্যের কাছে এর লিখিত চান এবং অবরোধ তুলে নিলেও অপরাধীকে গ্রেপ্তার না করা পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনের কার্যক্রম চলমান থাকবে বলে জানান তারা। ব্যানারে নাম না থাকায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত 10। নারায়ণগঞ্জে ২৫০০-এ ব্যানারে নেতার নাম না দেয়াকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত 10 জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় উভয় পক্ষ দেশীয় অস্ত্র ব্যবহার করেছে। রোববার 24শে নভেম্বর বিকাল 3টার দিকে মোহাম্মদপুর ইউনিয়নের শ্রীনিবাসদী এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে মাসুদ ও সাব্বিরকে ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ এবং স্থানীয়রা জানায়, উপজেলার মাহমুদপুর ইউনিয়ন পরিষদ মাঠে শ্রীনিবাসদী ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে সোমবার। উপলক্ষে রোববার সকাল থেকে ফাইনাল খেলার অনুষ্ঠানের মঞ্চ তৈরি শুরু হয়। এতে প্রধান অতিথি করা হয় কেন্দ্রীয় বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদকে। দুপুরের দিকে মঞ্চে ব্যানার টানানো হলে ব্যানারে ইউনিয়ন বিএনপির নেতা আমির হোসেনের নাম না থাকাকে কেন্দ্র করে মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুম শিকারীর অনুসারীদের মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। এর জের ধরে আমির হোসেনের অনুসারীরা অনুষ্ঠানের মঞ্চ ভেঙে ফেলেন। এই খবরে মাসুম শিকারী অনুসারীদের মধ্যে পৌঁছলে বিকাল 3টার দিকে আমির হোসেনের বাড়িতে হামলা করে। এক পর্যায়ে আমির হোসেনের অনুসারীরা পাল্টা হামলা করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে মাসুদ মিয়া 17, সাব্বির হোসেন 25, হাবিবুর রহমান 40, কাউসার মিয়া 26 সহ অন্তত 10 জন আহত হয়েছে। এদের মধ্যে গুরুতর জখম হওয়ায় মাসুদ মিয়া ও সাব্বির হোসেনকে ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। বাকিদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে।
গুমের দায়ে আইনশৃঙ্খলা বাহিনীর ২২ সদস্যের চাকরি বাতিল। গত ১৫ বছরে গুম খুনের সঙ্গে অসংখ্য অভিযোগ আসলেও তা কখনো স্বীকার করেনি আওয়ামী লীগ সরকার। গুমের কোনো অভিযোগ আসলে উল্টো খড়গ নেমে আসত ভুক্তভোগী পরিবারগুলোর উপর। পাশাপাশি আয়নাঘর নিয়ে প্রশ্ন উঠলেও তা সামনে আসেনি কখনোই। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর ধীরে ধীরে খুলতে শুরু করে গুমের শিকার পরিবারগুলোর নানা ধরনের কথাবার্তার সত্যতা পাওয়া গেছে। অন্তর্বর্তীকালীন সরকার গুমের ঘটনা তদন্তে গঠন করেন আলাদা কমিশন। সেখানে একে একে জমা পড়তে থাকে অভিযোগ। প্রধান উপদেষ্টার দেয়া সর্বশেষ জাতির উদ্দেশ্যে ভাষণে উঠে আসে গুম প্রসঙ্গ। তিনি জানান, এ পর্যন্ত গুম কমিশনে ৩,৫০০-এর বেশি অভিযোগ জমা পড়েছে। গুম কমিশনের তথ্য বলছে, গুমের প্রমাণ মেলায় ১০ দিন আগে প্রাথমিকভাবে চাকরি হারিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ২২ জন সদস্য, যাদের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পেয়েছে গুম কমিশন। গুম কমিশনের প্রাথমিক রিপোর্টে সব গুম কেন হয়েছে তার বর্ণনা উঠে এসেছে। সেই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মানবাধিকার সংক্রান্ত প্রশিক্ষণেরও ব্যবস্থা করতে বলা হয়েছে। গুমের অভিযোগ এসেছে আরও অনেক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে। প্রমাণ পাওয়া গেলে সব সদস্যদেরও চাকরি বাতিল করা হবে বলে জানিয়েছে গুম কমিশন।